নমস্কার বন্ধুরা, মিঠুর হেসেলে আমার পুরনো নতুন সকল বন্ধুদের স্বাগত জানিয়ে আজ দেখাবো এঁচোড়ের একটা দুর্দান্ত স্বাদের রেসিপি, এঁচোড়ের কোরমা। তাহলে দেখুন আমি এই রান্নাটা কিভাবে করি। যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্টস করে আর সাবস্ক্রাইব করে আমার বন্ধু হয়ে আমার পাশে থাকার চেষ্টা করবেন। বন্ধুরা, আজ দেখবেন এঁচোড়ের কোরমা। এঁচোড়ের কোরমা করার জন্য প্রথমে আমি কড়াইতে কিছুটা পরিমাণে সাদা তেল দিয়ে দিচ্ছি। সাদা তেলটা দিয়ে দিলাম। প্রথমে কিছুটা আলু কেটে ধুয়ে রাখেছি, সে আলুটা তেলের মধ্যে দিয়ে দেবো। আলুগুলো ভেজে নিচ্ছি। আলুটা ভাজা বসানোর জন্য পরে এর মধ্যে কিছুটা হলুদ দিলাম আর নুন দিয়ে দিলাম। হলুদ আর নুন দেওয়ার পরে আবার ভালোভাবে আলুগুলো তেলের মধ্যে দিয়ে নাড়াচাড়া করে ভেজে নিচ্ছি। আলুগুলো এইভাবে 3-4 মিনিট ভাজা হবে, তারপরে আলুগুলোকে এক এক করে তুলে নেব। আলুগুলো ভাজা হয়ে গেছে, এক এক করে আলুগুলোকে তুলে ফেলছি। আলুগুলোকে ভেজে তুলে নিলাম। সেই কড়াইয়ের মধ্যে আবার কিছুটা পরিমাণে তেল দিয়ে দিলাম। তেল দেওয়ার পরে গোটা গরম মশলা দিলাম, এছাড়া তেজপাতা দিলাম। একসঙ্গে এগুলো একটু ভেজে নিই। ভাজা হতে হতেই এর মধ্যে কিছুটা পরিমাণে আদা আর পেঁয়াজ আর রসুন দিয়ে দেবো একসঙ্গে। পেঁয়াজ দিয়ে দিলাম এর মধ্যে, এরপরে রসুন দেব। এগুলো ভাজা হতে হতেই এর মধ্যে কিছুটা পরিমাণে আদা দিয়ে দিলাম, তিনটেই দিয়ে দিলাম। এরপরে আবার তেলের মধ্যে এগুলো ভালো করে নাড়াচাড়া করে নিই। এরপরে এক এক করে এর মধ্যে হলুদ গুঁড়ো দিলাম, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিলাম। এরপরে আবার ভালোভাবে একটু নাড়াচাড়া করে নেব।
একটু ভালোভাবে ভেজে নিচ্ছি। এর থেকে যখন তেল বেরিয়ে আসবে তখন এর মধ্যে এঁচোড়টা আগে একটু সেদ্ধ করে রেখেছি, সেই এঁচোড়টা দিয়ে দেবো। এরপর এর মধ্যে কিছুটা পরিমাণে টমেটো দিলাম। টমেটো দিয়ে আবার ভালোভাবে টমেটোটাকে এর মধ্যে একসঙ্গে মিশিয়ে নিচ্ছি, ভেজে নিচ্ছি। এইভাবে নাড়াচাড়া করতে করতে দেখবো এর মধ্যে থেকে তেলটা বেরিয়ে আসছে, তখন এঁচোড়টা এর মধ্যে দেব। এরপর এর মধ্যে অল্প পরিমাণে টক দই ফেটিয়ে রেখেছি, টক দইটা দিয়ে দিলাম। টক দইটা দিয়ে দেওয়ার পরে আবার ভালোভাবে সব কিছুর সঙ্গে মিশিয়ে নাড়াচাড়া করে নিচ্ছি। এইভাবে এই 2-3 মিনিট মতো নাড়াচাড়া করে তারপরে এঁচোড় আর যে আলুটা কেটে ভেজে রাখলাম সে আলুটা এর মধ্যে দেব। এরপরে আমি এর মধ্যে 3টে কাঁচা লঙ্কা খণ্ড করে দিলাম। এবার আর একবার ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। এরপরে যে আলুটা আমি ভেজে রেখেছিলাম সে আলুটা এর মধ্যে ঢেলে দিলাম। আলুটা একটু ভালোভাবে তেলের মধ্যে দিয়ে নাড়াচাড়া করে নিয়ে তারপরে এর মধ্যে এঁচোড়টা দেবো। এঁচোড়টা যেহেতু আগেই সেদ্ধ করে রেখেছি হলুদ দিয়ে, এঁচোড়টা একটু পরেই দিচ্ছি। আগে আলুটা দিয়ে ভালোভাবে মশলার মধ্যে আলুটা মাখিয়ে নিয়ে ভেজে নিচ্ছি। আলুটা দিয়ে নাড়াচাড়া করতে করতে মনে হচ্ছে এখানে আলুটা সেদ্ধ হয়ে এসেছে। এরপরে এর মধ্যে যে এঁচোড়টা কিছুটা সেদ্ধ করে রেখেছিলাম সেই এঁচোড়টা ঢেলে দিলাম। এঁচোড়টা ঢেলে দেওয়ার পরে এঁচোড় আর আলু একসঙ্গে নাড়াচাড়া করে নিচ্ছি। এই সময় আমি অল্প পরিমাণে এর মধ্যে নুন দেব, কেননা নুন আমি আগে সেরকমভাবে দিইনি। আমি এক এক করে আলু ভাজার সময় দিয়েছিলাম আর এঁচোড়টা সেদ্ধ করার সময় দিয়েছিলাম, সেজন্য এবার আমি কিছুটা নুন দিয়ে দিলাম। আমরা যেভাবে মাংস কষাই ঠিক সেইভাবে এটাকে কষিয়ে নিতে হবে।
এর মধ্যে আমি এই সময় অল্প পরিমাণে চিনি দেব। চিনিটা অপশনাল, চিনিটা আপনারা নাও দিতে পারেন, কিন্তু চিনিটা দিলে যেহেতু একটু স্বাদ হবে, যেহেতু আমি এর মধ্যে টক দই দিয়েছি, একটু চিনি না দিলে একটু টক টক লাগবে, সেজন্য আমি এখানে অল্প পরিমাণে চিনি দিয়ে দিলাম। চিনিটা দিয়ে আবার ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। এরপরে এর মধ্যে অল্প পরিমাণে জল দেব। আমি যে বাটিটায় আলুটা ভেজে তুলে রেখেছিলাম সেই বাটিটায় অল্প করে জল রেখে সেই বাটিটার থেকে আমি জলটা দিয়ে দিলাম। এবার একটু ফুটবে, তার মধ্যে আমি কিছুটা কাজু বাদাম পেস্ট করে রেখেছি, সেই কাজু বাদামটাও এরপরে এর মধ্যে দিয়ে দিচ্ছি। এরপরে এটা ভালোভাবে সব কিছুর সঙ্গে ফুটবে। আবার একটু ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। এবারে গ্যাসের ফ্লেমটা একদম কমিয়ে দেব। অল্প অল্প করে এটা এবার ফুটবে। এরপরে নাড়াচাড়া করতে করতে দেখে নিই এটা কতটা হয়েছে। এঁচোড়ের কোরমাটা রেডি হয়ে গেছে। আমি এবার একটা পাত্রে তুলে নেব। এঁচোড় রেডি হয়ে গেছে, তাই এটা একটা পাত্রে তুলে ফেললাম।